পৃথ্বীরাজ চৌহানের বীরত্বের কথা জানে না খুব কম মানুষই আছেন হয়তো। দিল্লির গদিতে শেষ হিন্দু রাজা ছিলেন পৃথ্বীরাজ চৌহান। আর জানেন, মোহাম্মদ ঘুরি ওনার কাছে সতেরো বার পরাজিত হয়েছিল। নিজের দেশকে শত্রুদের হাত থেকে রক্ষা করেছিলেন এই পৃথ্বীরাজ চৌহান নিজের শেষ রক্তবিন্দু দিয়ে। ওনার ভালোবাসাও ছিল দেশভক্তির মতোই। পৃথ্বীরাজ চৌহান যাকে ভালোবেসেছিলেন তাকে বিয়ে করার জন্য জীবনে অনেক ঝুঁকিও নিয়েছিলেন। দিল্লি ছিল সেই সময় পুরো ভারতবর্ষের প্রাণকেন্দ্র। পৃথ্বীরাজ চৌহানের মৃত্যুর পর ভারতে চলেছিল সাতশো বছর ধরে মুসলিম শাসন। আশা করছি সবাই আপনারা একটা করে ভিডিওতে লাইক করে দিয়েছেন। পৃথ্বীরাজ চৌহান জন্মেছিলেন এগারোশো উনপঞ্চাশ সালে। ওনার বাবা ছিলেন রাজা সোমেশ্বর চৌহান ও মা রানী কর্পূরী দেবী। রাজা সোমেশ্বর চৌহান ও রানী কর্পূরী দেবীর বিবাহের বারো বছর পর জন্ম নেন পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহানের মধ্যে একজন ভালো যোদ্ধা হতে গেলে যা যা গুণ দরকার তা ছিল খুব ছোট বয়স থেকেই। পৃথ্বীরাজের মধ্যে যে সমস্ত ভালো গুণ ছিল তার মধ্যে একটি হলো উনি শব্দভেদী বাণ চালাতে পারতেন। শব্দভেদী বাণ কি না, শব্দভেদী বাণ হলো চোখ বন্ধ রেখে শুধুমাত্র শব্দ শুনে বাণ ছোড়া এবং তা ভেদ করা, সেটাই হলো শব্দভেদী বাণ। এই কারণে পৃথ্বীরাজ চৌহানের দাদু ওনাকে ভীষণ ভালোবাসতেন। ওনার দাদুর নাম ছিল অনঙ্গপাল। এই অনঙ্গপাল ছিলেন পৃথ্বীরাজ চৌহানের মায়ের বাবা, মানে মামা বাড়ির দাদু। যেহেতু অনঙ্গপালের আর কোনো উত্তরসূরি ছিল না সিংহাসনে বসার জন্য, সেহেতু পৃথ্বীরাজ চৌহানকে খুবই অল্প বয়সে সিংহাসনে বসিয়েছিলেন। পৃথ্বীরাজের বয়স কম হলেও কি হবে, উনি ছিলেন অত্যন্ত সুদক্ষ একজন শাসক। ওনার সৈন্যবল নিয়ে নিজের রাজ্যের সীমানা বিস্তার করতে থাকেন। পৃথ্বীরাজ চৌহান দিল্লির পুরানি কিলার স্থাপন করেছিলেন। ওনার জন্মস্থান যেহেতু আজমির ছিল, তাই উনি আজমিরকেও নিজের রাজধানীর মতোই সমান গুরুত্ব দিতেন এবং দেখাশোনা করতেন এবং খুব অল্প সময়ের মধ্যেই উত্তর পশ্চিমের দিকে বেশ কিছু রাজ্য দখল করে নেন। পৃথ্বীরাজ চৌহান কোনোদিনও পরাজিত রাজাকে কখনো হত্যা করতেন না, বরং সেই রাজাকে নিজের অধীনে রেখে তাকে রাজ্য চালাতে দিতেন। এতে করে সেই রাজা ও সাধারণ মানুষদের সাথে ভালো একটা সম্পর্ক গড়ে উঠত বন্ধুত্বের। আবার অনেকেরই অপছন্দের তালিকায় ছিল পৃথ্বীরাজ চৌহান। সেরকমই একজন হলেন রাজা জয়চাঁদ। দিল্লির কর্পূরাগের রাজা ছিলেন জয়চাঁদ। যেহেতু পৃথ্বীরাজ ছিলেন একজন অত্যন্ত ক্ষমতাশালী রাজা, সেই জন্য জয়চাঁদ ওনাকে ভালোবাসতেন না বা পছন্দ করতেন না। এদিকে জয়চাঁদের একটি মেয়ে ছিল, নাম ছিল তার সংযুক্তা। তখনকার দিনের কোনো বিবাহযোগ্য মেয়ে বা ছেলে থাকলে তাদের বিয়ের জন্য ফটো পাঠানো হতো। সেই রকমই পৃথ্বীরাজ ও সংযুক্তা দুজনেরই বিবাহের বয়স হয়ে গিয়েছিল। ওই সময় দুজনেরই ছবি বিভিন্ন রাজ্যে পাঠানো হয়েছিল। পৃথ্বীরাজ এবং সংযুক্তার কাছে দুজনের ছবি দুজনের কাছে পৌঁছেছিল।
আর প্রথম দেখাতেই দুজনের দুজনকে ভালোও লেগে গিয়েছিল। জয়চাঁদের তো পৃথ্বীরাজকে একদমই পছন্দ ছিল না, তার উপরে রাগ ছিল। তাই মেয়ে সংযুক্তার জন্য উনি একটি স্বয়ংবর সভার আয়োজন করেন। তাদের সমস্ত রাজ্যের রাজা ও রাজপুত্রদেরকে আমন্ত্রণ জানানো হলেও পৃথ্বীরাজকে কিন্তু জানানো হয়নি। সেই জন্যই পৃথ্বীরাজ একটি ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্রের কথা কিন্তু সংযুক্তাও জানত। ওই স্বয়ংবর সভায় পৃথ্বীরাজ চৌহানের একটি মূর্তি নিয়ে দারোয়ানের আসনে রাখা হয়েছিল এবং সংযুক্তা সমস্ত রাজা বা রাজকুমারদেরকে ফেলে দিয়ে ওই মূর্তিতে মালা পরিয়েছিলেন। আর কিছুক্ষণ পরেই পৃথ্বীরাজ চৌহান ওই মূর্তি ভেঙে বেরিয়ে এসেছিলেন আর সাথে করে সংযুক্তাকে নিয়ে পালিয়ে যায়। এতে জয়চাঁদ আরও রেগে যায় এবং তার একমাত্র লক্ষ্য ছিল পৃথ্বীরাজকে সিংহাসন থেকে সরানো। পৃথ্বীরাজ চৌহানের ছিল বিশাল সৈন্যবাহিনী। পৃথ্বীরাজ চৌহান নিজের রাজ্যকে ভীষণ ভালোবাসতেন, সাথে উনি যুদ্ধ করতে ও রাজ্য জয় করতেও ভীষণ ভালোবাসতেন। সেই সময় রাজ্য বিস্তারের জন্য পাঞ্জাবটিকে বেছে নেয়। এদিকে আগে থেকেই মোহাম্মদ শাহাবুদ্দিন ঘুরি সমস্ত পাঞ্জাবকে নিজের দখলে করে রেখেছিল। এরপর পৃথ্বীরাজ চৌহান পাঞ্জাব জয়ের জন্য শাহাবুদ্দিন ঘুরির সাথে যুদ্ধ করে। আর ওনার মধ্যে নাকি আটশো আর ওনাদের মধ্যে নাকি আঠারোটি যুদ্ধ আর ওনাদের মধ্যে নাকি সতেরোটি যুদ্ধ হয়েছিল, যেমন তরাইনের প্রথম যুদ্ধ ও দ্বিতীয় যুদ্ধ। যুদ্ধে পৃথ্বীরাজ হানসি, সরস্বতী ও শেরহির দুর্গ দখল করে নেন। ওই সময় সময় অ্যান্ডোরাতে একটি বিদ্রোহ ঘোষণা করা হয়েছিল। এই বিদ্রোহ দমনের জন্য যুদ্ধের ময়দান ছেড়ে চলে যেতে হয়। ওই সময় পৃথ্বীরাজের সেনা হেরে যায় আর সিরহির দুর্গ হাতছাড়া হয়ে যায়। এরপর ফিরে এসে আবারও যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে পৃথ্বীরাজ ঘুরিকে খুব বাজেভাবে হারিয়ে দিয়েছিলেন। যেহেতু এই যুদ্ধটি তরাইন নামক স্থানে হয়েছিল, সেই জন্য এই যুদ্ধের নাম হয় তরাইনের যুদ্ধ। এরপর ঘুরিকে ঘোড়ায় করে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। পৃথ্বীরাজ যুদ্ধ থেকে ষাট কোটি টাকার সম্পদ পান, যেটা উনি নিজের সৈন্যদের মধ্যে বিলিয়ে দেন। সেই কারণে পৃথ্বীরাজের বিরুদ্ধে বিভিন্ন রাজপুত রাজাদের উস্কাতে শুরু করেছিল। এগারোশো বিরানব্বই সালে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজের মধ্যে যে দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল, তার পিছনেও রয়েছে জয়চাঁদের হাত। এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান রাজপুত রাজাদের সাহায্য চেয়েছিল, কিন্তু যেহেতু তাদের মধ্যে কোনো একতা ছিল না, তাই কেউ এগিয়ে আসেনি। তাই পৃথ্বীরাজ একাই তিন লক্ষ সৈন্য নিয়ে যুদ্ধ করেছিল। ঘুরির থেকে পৃথ্বীরাজের সৈন্যবল বেশি। সেই সময় ঘুরির সেনাদলের চারটের মধ্যে তিনটি দলকে হারিয়ে দেন এবং ওই চার নম্বর সেনাদলের কথা পৃথ্বীরাজ চৌহানকে জানানো হয়নি। ওই সেনাদল হঠাৎই যুদ্ধের নিয়ম ভেঙে আক্রমণ করে বসে রাতে। অন্যদিকে জয়চাঁদের সেনারাও পৃথ্বীরাজের সৈন্যদের হত্যা করেছিল।
এরপর যুদ্ধে হেরে যায় পৃথ্বীরাজ। যুদ্ধের পরে কি হয়েছিল তা নিয়ে কোনো কিছু স্পষ্ট নয়। অনেকের মতে যুদ্ধক্ষেত্রে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজকে হত্যা করেন। আবার অনেকেই বলেন ওনাকে থাকার জন্য একটি জায়গা দেওয়া হয়েছিল। আবার এও বলা হয় যে ওনাকে নাকি গ্রেপ্তার করা হয়েছিল। জয়চাঁদ তার বিশ্বাসঘাতকতার ফল পেয়েছিলেন, তাকে ঘুরি হত্যা করে। বন্দি পৃথ্বীরাজকে যখন ঘুরির সভায় আনা হয় তখন তার চোখের তেজে ভয় পেয়ে গিয়েছিল ঘুরি, তাই পৃথ্বীরাজকে অন্ধ করে দেয়। চানবেত্রী যায় ছদ্মবেশে ঘুরির রাজসভায়, সেখানে গিয়ে পৃথ্বীরাজের শব্দভেদী বাণ চালানোর কথা জানায়। ঘুরি চাক্ষুষ করার জন্য পৃথ্বীরাজকে রাজসভায় ডেকে পাঠান। এখানে চালাকি করে চানবেত্রী শব্দ এখানে চালাকি করে চানবেত্রী শব্দভেদী বাণ গিয়ে লাগে ঘুরির গায়ে, আর ঘুরি মারা যান। এরপর চানবেত্রী ও পৃথ্বীরাজ চৌহান একে অপরকে হত্যা করে, আর এখানেই শেষ হয়ে যায় হিন্দু সাম্রাজ্যের শেষ রাজার। এরপর দীর্ঘ সাতশো বছর ধরে মুসলিম রাজারা পুরো ভারতবর্ষ রাজত্ব করেছে।